জয় মা রক্ষাকালীর জয়। এখন বাজে ঘড়িতে ওই নটা মতো। আজ ছিল মঙ্গলবার, আর হ্যাঁ আজকে ছিল কাটোয়ার মা রক্ষাকালীর পুজো, সেটা হচ্ছে হরিসভা পাড়াতে। তো এই যে দেখো ভগবানের কাছে চলে এসেছি, তো ঠাকুরের দর্শন করে নিলাম প্রথমেই, কারণ প্রসাদ খেতে যাচ্ছি তো সেখানে ঠাকুরের দর্শন আগে না করলে হয় বলো। তো সেই কারণেই চলে আসলাম ঠাকুরের দর্শন করতে। আর হ্যাঁ, পুজো কিন্তু এখনও শুরু হয়নি, পুজো হবে আজকে মাঝরাতে, মানে আগের দিন সন্ধ্যাবেলাতেই, মানে আগের দিন রাত্রেবেলাতেই প্রসাদ খাইয়ে দেয়, আর পরের দিন মানে সেই দিনই ভোরবেলা থেকে, সরি মাঝরাত থেকে পুজোটা আরম্ভ হয়। তো পুজো হতে হতে সেই ভোর হয়ে যায়। তো যাই হোক, তো তারপরে যে দেখো ভগবানের দর্শন করে চলে আসলাম প্রসাদের লাইনে, মানে প্রসাদ খেতে। তো গ্রিলের ফাঁক দিয়ে, মানে আমি একটা গলি দিয়ে এসেছিলাম, তো সেখান দিয়ে দেখলাম যে ভোগের প্রসাদ রান্না হচ্ছে বড় বড় কড়াই, তারপরে ডেকচি, সেগুলোতে। আর তারপরে এসে এই যে লাইনে দাঁড়িয়ে পড়লাম। হ্যাঁ, এতটাই ভিড় হয় যে এখানে লাইনও দিতে হয়। লাইন বলতে ওই আর কি, একজনের পিঠের ওপরে আর একজন দাঁড়িয়ে থাকে। তো এভাবেই দেখো সামনেটা দেখলেই তোমরা বুঝতে পারবে যে কিছু কিছু মানুষ বসেছে খেতে আর তারই পেছনে সবাই দাঁড়িয়ে। সেরকম আমিও দাঁড়িয়েছিলাম, কারণ আমিও এরকমই লাইনেই আছি, কারণ অত্যন্ত ভিড়। তো অনেক ভিড় ভাট্টা পার করে ফাইনালি বসতে পেরেছি। তো এই যে দেখো তারপরে দিয়ে দিয়েছে পাতা, আর এখানে দিয়েছে একটা করে জলের বোতল। তো যাই হোক, পাতা দিয়ে বেশ কিছুক্ষণ বসেছিলাম, তারপরে পড়ে গিয়েছে এখানে পোলাও, আর পোলাওয়ের সঙ্গে ছিল চানা পনির। তো প্রথমেই তোমাদেরকে বলে রাখি, আজকের প্রত্যেকটা প্রসাদ কিন্তু অসাধারণ হয়েছিল খেতে, মানে খুবই টেস্টি হয়েছিল, জানি না কেন খুবই টেস্টি হয়েছিল। তো যাই হোক, আমি তো একদম পাতা পরিষ্কার করে খেয়েছি, মানে খাওয়ার পরে আমার পাতাতে একটুও প্রসাদ ছিল না। তো যাই হোক, প্রথমে পোলাও আর চানা পনিরটা খেয়ে নিলাম, তারপরে এখানে দিয়ে দিয়েছে গোবিন্দ ভোগ চালের খিচুড়ি। তো আমার মনে হয় যে এটা গোবিন্দভোগই হবে, তো যাই হোক জানি না, আমি কনফার্ম বলতে পারবো না, তবে আমার খেয়ে যেটা মনে হয়েছে তোমাদের সেটা বললাম। তো বেশ বাদাম টাদাম দিয়ে বেশ দারুণ করে খিচুড়িটা করেছে, আর খেতেও কিন্তু হয়েছিল অসাধারণ, তোমাদের তো প্রথমেই বললাম। আর তারপরে এখানে দিয়েছে পাঁচমিশালি একটা সবজির তরকারি। তো যাই হোক, খিচুড়ি তরকারি খাওয়া কমপ্লিট করলাম আমি। তো এরপরে আমি আবারও একটু খিচুড়ি নিয়েছিলাম, কারণ ওইটুকুতে আমার হয়নি, খিচুড়িটা এতটাই ভালো খেতে হয়েছিল তাই ভাবলাম আর এক হাতে নিয়েই নিই। তারপরে এই যে দেখো এখানে খেতে খেতে দেখলাম যে ঠাকুরের ঘট আসছে, মানে গঙ্গা থেকে ঘট ভরে সবাই নিয়ে আসছে, তো সেটারই একটু ভিডিও করলাম। আর এই মন্দিরটার পাশেই কিন্তু মা গঙ্গার ঘাট। তো যাই হোক, তারপরে এই যে দেখো আবারও নিয়ে নিয়েছি একটুখানি খিচুড়ি, আর তারপরে নিয়েছে এখানে পাঁচমিশালি সবজির টক। হ্যাঁ, আজকে শো স্টপার যদি বলতে পারো তাহলে ছিল এই টকটা, অসাধারণ ছিল আজকের এই টকটা খেতে, খুবই ভালো লেগেছে আমার, জানি না কেন। তো যাই হোক, তারপরে এই টকটা দিয়ে খিচুড়িটা একটুখানি খেলাম, তারপরে দিয়ে দিয়েছিল পায়েস আর বোঁদে। হ্যাঁ, আজকে এই পর্যন্তই মেনু স্টপ। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আবার খাওয়া দাওয়ার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করে দিও। টাটা।